যদি আপনার মন ভালো থাকে তাহলে কিন্তু আপনার শরীরটাও ভালো থাকবে, আর যদি আপনার মন ভালো না থাকে তাহলে দেখবেন আপনার কোনো কিছুই ভালো লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে আসলাম আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে। আর এই তো আজকে ভিডিওটি শুরু করব একদম দুপুর থেকে। তো আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার পরে সিঙ্গারা সমোসা এনেছিল, তো ওইটা একটু খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু এরকম গরম গরম সমোসা আর সিঙ্গারা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো পুদিনা পাতা নিয়ে আসছিলো, আর এই পাতাগুলো তেমন একটা ভালো না, এটা নিয়ে বারবার কথা বলতেছিলাম কেন এই পাতাটা নিয়ে আসছো, ভালো না, পচা। তো বলতেছে তুমি খুলে দেখো পাতাটা ভালোই আছে। তো পরে দেখলাম যে পাতাটা ভালোই আছে। আর এই তো কিছু মাছ নিয়ে আসছিলো, গরুর মাংস মুরগি নিয়ে আসছিলো, তো ওগুলা কিন্তু এখন বাজারটা নামিয়ে গুছিয়ে নিব। আর এই তো চুই ঝালও নিয়ে এসেছিলো সাথে। গরুর মাংসের সাথে চুই ঝাল রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাকে বলেছিলাম গলদা চিংড়ি নিয়ে আসতে, সে নাকি গলদা চিংড়ি পায়নি, বাজারে নাকি গলদা চিংড়ি ছিলই না। তো যাই হোক, এই তো গরুর মাংস রান্না করব আজকে হাতে মেখে। আর আমি তো সব সময় হাতে মেখেই রান্না করি। হাতে মেখে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আর রান্না করতেও কোনো ঝামেলা লাগে না। সব রকম মশলা একবারে দিয়ে মাখিয়ে চড়িয়ে দিলে, শুধু মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিলে কিন্তু হয়ে যাবে। আর এই তো আমি কিন্তু গরুর মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিব। আর হচ্ছে এটা আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। আমি যদি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিই তাহলে কিন্তু এই মাংসটার ভিতরে মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। আর এই তো আমার শ্বশুর আব্বু কিছু আম পাঠিয়েছিল, এরকম আম সে প্রতিদিনই ধরতে গেলে পাঠায় আমার ছেলেকে দিয়ে। আর এই তো আমগুলো একটু কেটে নিব। আর এভাবে আম কাটলে নাকি ভাইরাল হয়। আমি না সব ট্রেন্ড একদম লাস্টের দিকে ফলো করি, মনে হয় যে করব করব করে আসলে কিন্তু করাই হয় না। তো এই তো আমি একটু কেটে নিলাম, জানি না কেমন হয়েছে দেখতে। আর এই আমগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। আর এই আমের সিজনে কিন্তু সব সময় আম খেতে হয়, সকালে আম, দুপুরে আম, বিকালে আম, সন্ধ্যায় এবং রাতে খাবার পরে কিন্তু আম। আর এই আম জিনিসটা মানে আম ফলটা ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে খায়। আর আমাদের বাসায় তো সব সময় আমার ছেলে মেয়ে কিছুক্ষণ পর পর আম ওরা একা একা নিয়ে খাচ্ছে, আবার আমাকে বলতেছে আম্মু কেটে দাও। আমার কাছে আম কেটে খাওয়ার থেকে আম টিপে টিপে একটু ফুটো করে তারপরে যদি চুষে চুষে খাই, আমার কাছে কিন্তু ওইটাই বেশি ভালো লাগে। আর আমি কিন্তু ওইভাবে খেয়েই তৃপ্তি পাই। আমি কিন্তু ছোট থেকে এভাবে খাই, আর আমার কিন্তু ওই অভ্যাসটাও হয়ে গিয়েছে, ওইভাবে খেতে হয়। আর এই তো আমি কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। আজকের গরুর মাংসটা একদম ঝাল ঝাল করে রান্না করব, খুবই মজা হবে খেতে। আর আজকে আর কোনো কিছুই রান্না করব না, শুধু গরুর মাংসই রান্না করব। আর কালকের একটু ডাল রান্না আছে, ওটা দিয়ে কিন্তু হয়ে যাবে। আপনাদের সাথে বকবক করতে করতে এই তো আমার ঝাল ঝাল গরুর মাংস রান্না করা কিন্তু হয়েও গেছে। আর এই যে দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।